অবশেষে বিধানসভায় এন্ট্রি চুক্তিভিত্তিকদের দুই প্রতিনিধি সরাসরি শিক্ষামন্ত্রীর সঙ্গে কথা বলবেন এবং এই সুযোগটা করে দিয়েছেন তৃণমূলের এই বিধায়ক সুমন কাঞ্জিলাল। বন্ধুগণ, অত্যন্ত বড় খবর, আলিপুরদুয়ারের বিধায়ক তিনি এই সুযোগটা রাজ্যের চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষাকর্মীদের জন্য দিয়েছেন, বিশেষ করে পার্ট টাইম শিক্ষকদের জন্য। আজকের অত্যন্ত বড় খবর, আপনারা সকলে জানেন যে এই মুহূর্তে দীর্ঘদিনের যে বঞ্চনা, সেই বঞ্চনার অবসান চাইছে রাজ্যের সমস্ত পার্শ্ব শিক্ষক থেকে শুরু করে এসএসকে এমএসকে থেকে শুরু করে শিক্ষাবন্ধু থেকে শুরু করে সমস্ত ধরনের এসএসএম কর্মীরা এবং আরও যারা অন্যান্য চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষাকর্মী রয়েছেন, সেখানে পার্ট টাইম শিক্ষক থেকে শুরু করে ভোকেশনাল টিচার থেকে শুরু করে সকলেই। ঠিক এই পরিপ্রেক্ষিতে একটা প্রশ্ন সকলের কাছে যে রাজ্য সরকার কি চিন্তা ভাবনা করছে বা রাজ্যের কাছে কি পরিকল্পনা রয়েছে রাজ্যের চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষাকর্মীদের জন্য। এবং আপনারা দেখেছেন যেভাবে পার্ট টাইম শিক্ষক নেতৃত্বের পরিকল্পনা মাফিক যে প্রোগ্রাম বা যে কর্মসূচি, আপনারা দেখেছেন যে রাজ্য জুড়ে বিভিন্ন এমপি এমএলএদের কাছে তারা গেছেন, তাদের দাবিপত্র তারা তুলে দিয়েছেন এবং সেই মতো অনুযায়ী একাধিক বিধায়ক শাসক দলের তারা কিন্তু তাদেরকে কথা দিয়েছেন যে শীতকালীন বিধানসভায় তাদের দাবির বিষয়ে তারা কিন্তু কথা বলবেন। এবং সেটা আপনারা দেখলেন গতকালকে সরাসরি আলিপুর দুয়ারের যিনি বিধায়ক রয়েছেন এবং পিএসসি কমিটির চেয়ারম্যান সুমন কাঞ্জিলাল মহাশয়, তিনি কিন্তু পার্ট টাইম শিক্ষক এবং পার্শ্ব শিক্ষকদের হয়ে তিনি কথা বলেছেন। অনেকে বলছেন না, পার্শ্ব শিক্ষকদের জন্য কিছুই বলেননি। অবশ্যই বলেছেন। আপনাদেরকে আমরা সরাসরি সেই রেকর্ডিং শোনাচ্ছি, আপনারা শুনুন এবং তারপরে আপনারা অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করবেন, কারণ এই ভিডিওতে অনেক তথ্য থাকছে রাজ্যের সমস্ত ধরনের চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষাকর্মীদের জন্য। আপনারা শুনুন তিনি কি বলেছেন, সরাসরি শীতকালীন অধিবেশনে কি আলোচনা হয়েছে, প্রশ্নোত্তর পর্বে সেখানে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু তিনি বা কি উত্তর দিয়েছেন, আপনারা শুনুন। এবং আজকেই চুক্তিভিত্তিকদের পার্ট টাইম শিক্ষকদের দুই প্রতিনিধি কিন্তু সরাসরি বিধানসভাতে এন্ট্রি নিয়েছেন। তারা সরাসরি শিক্ষামন্ত্রীর সঙ্গে কথা বলবেন তাদের দাবি দেওয়ার বিষয়ে। এবং একবার ভাবুন, বাকি যারা চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষাকর্মী রয়েছেন, পার্শ্ব শিক্ষক থেকে শুরু করে বাকি যাদের এই মুহূর্তে নেতৃত্বদের মধ্যে কোথাও না কোথাও একটা দ্বন্দ্বের সৃষ্টি হচ্ছে, তারা আন্দোলন করবেন নাকি সরকারের পক্ষে থাকবেন, কিভাবে দৃষ্টি আকর্ষণ করবেন, তার একটা জলজ্যান্ত উদাহরণ তৈরি করলেন পার্ট টাইম ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের রাজ্য সভাপতি মাননীয় সমীর কুমার দেঘরিয়া মহাশয়। আগে আপনারা শুনুন বিধানসভা থেকে কি বক্তব্য রয়েছে বিধানসভায়, শুনুন সেই ভয়েস রেকর্ডিং সরাসরি।
স্যার, আপনার মাধ্যমে মাননীয় উচ্চশিক্ষা দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রীর কাছে একটা বিষয় জানতে চাইছি। তিনি কিছুক্ষণ আগে উচ্চ বিদ্যালয়ের পার্শ্ব শিক্ষক নিয়ে খুব সুন্দর আমাদের তথ্য দিয়েছেন। তো এই মুহূর্তে আমাদের যারা কলেজের যেরকম গেস্ট লেকচারার আছেন, ঠিক সেরকম উচ্চ মাধ্যমিক স্তরের যারা পার্ট টাইম টিচার, তাদের কাজের বয়সসীমা কতদিন আছে, 60 বছর পর্যন্ত করবার চিন্তাভাবনা বা ইতিমধ্যে সিদ্ধান্ত হয়েছে কি না, এ বিষয়ে যদি একটু জানাতেন।
স্যার, আমি বিধায়ককে বলি, আপনার মাধ্যমে ভালো প্রশ্ন। প্রথমে দেখতে হবে যে স্কুলে দু ধরনের টিচার আছে। এই ধরনের যারা মূল এসএসসি নিয়োজিত টিচারের বাইরে যে শিক্ষকরা চাকরি করেন, তাদের এক নম্বর তাদের বলতে পারি আমরা, তারা হচ্ছে পার্ট টাইম টিচার। তাদের অবসরকালীন তারা 5 লক্ষ টাকা তারা পান। আমি সেই আদেশনামা একটু আগে যেটা আমি বললাম, তাতে ঘোষণা করা হয়েছে। আরেক ধরনের টিচার আছে, তারা হচ্ছেন গেস্ট টিচার। তাদের ক্ষেত্রে তারা লাস্ট বেতন প্লাস পেনশন পান। কেন? কেননা গেস্ট টিচার যাদের আপনি প্রশ্ন করছেন, তাদের নেওয়াই হয় তারা অবসর নেওয়ার পরে, অর্থাৎ অবসর নেওয়ার আগে তারা যেহেতু ফুল টাইম টিচার, ফলে তাদের নিশ্চয়তার ব্যাপার নেই। অবসর নেওয়ার পরে যেহেতু তারা নিযুক্ত হচ্ছেন, তারা যে সুবিধাটা পান, তারা লাস্ট বেতন মাইনাস পেনশন যে টাকাটা হয় সেইটা তারা পান।
Thank you, ধন্যবাদ।
গতকালকেই আমরা এই প্রতিবেদনটি করেছি। অনেকেই আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে বলছেন না, সেই ধরনের কোনো ভয়েস রেকর্ডিং আপনাদের কাছে নেই, অর্থাৎ আমাদের কাছে নেই। আসলে কিছু বাধ্যবাধকতা থাকে, সব কিছুই কিন্তু চ্যানেলে পাবলিশ করা যায় না। যাই হোক, আজকের আরও বড় আপডেট আসতে চলেছে, আপনাদেরকে জানিয়ে রাখি। ইতিমধ্যেই কিন্তু পার্ট টাইম শিক্ষকদের দুই প্রতিনিধি তারা কিন্তু বিধানসভাতে প্রবেশ করেছেন এবং সেখানে তৃণমূলের বিধায়ক তাদের সব রকম সহায়তা করেছেন এবং আজকেই শিক্ষামন্ত্রীর সঙ্গে তাদের ফেস টু ফেস তারা বৈঠক করিয়ে দেবেন। কিন্তু বিষয়টা অত্যন্ত একটা ভাবনার বিষয়, যেখানে আপনারা দেখছেন পার্শ্ব শিক্ষক জয়েন্ট ফোরাম, তারা পার্শ্ব শিক্ষকদের দাবি আদায়ের জন্য মুখ্যমন্ত্রীর কাছে তারা দাবিপত্র পেশ করেছেন এবং সেখানে শিক্ষামন্ত্রী তাদের কথা দিয়েছে যে 10 তারিখের পর তিনি বসবেন এবং সেখানে আজকে পার্ট টাইম শিক্ষকরা সরাসরি বিধানসভাতে তারা আজকে শিক্ষামন্ত্রীর সঙ্গে ফেস টু ফেস তাদের দাবির বিষয়ে, তাদের স্থায়ীকরণের বিষয়ে, তাদের বেতন বৃদ্ধির বিষয়ে তারা আলোচনা করবেন। অর্থাৎ একটা কিন্তু চরম শিক্ষা সকলের নেওয়া উচিত, যেখানে পার্শ্ব শিক্ষকরা একাধিক ভাগে বিভক্ত, তারা একত্রিত হতে চাইছেন না। নেতৃত্বদের এত বড় একটা ইগো, তারা নিজের ব্যানারে তারা আন্দোলন করবেন, নিজের ব্যানারে দলের নির্দেশে নাকি পথে নামতে বাধ্য তিনি। অর্থাৎ এইসবই করে যাবেন, শুধু রাজনীতিটা করে যাবেন, আসলে পার্শ্ব শিক্ষকদের ভালো কিছু করতে পারবেন না এবং সেই মুরদও আপনাদের নেই, যেটা আমাদের মনে হচ্ছে। কারণ আপনারা যখন একত্রিতভাবে থাকতে পারবেন না, দাবি আদায় কোনো মতেই সম্ভব নয়। এবং একতার যে কি শক্তি, একতার কি শক্তি রয়েছে তা পার্ট টাইম শিক্ষক সংগঠনের একমাত্র রাজ্য সভাপতি, যার নির্দেশে সব ধরনের পরিকল্পনা, পরিচালনা সব কিছুই তিনি করছেন, যার নির্দেশে সকল প্রোগ্রাম, সকল কর্মসূচি এবং যার নির্দেশটা সকল মিলে মানছেন এবং তার যে সুফল রয়েছে তারা কিন্তু সেই কাজটা করে দেখাচ্ছেন। আজকেই শিক্ষামন্ত্রীর সঙ্গে পার্ট টাইম শিক্ষকদের দুজন প্রতিনিধি একেবারে কোথায় শীতকালীন অধিবেশনে যে বিধানসভায় যে আলোচনা চলছে সেখানে সরাসরি শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর সঙ্গে তারা আলোচনা করবেন এবং সরাসরি তাদের দাবির বিষয়ে কথা বলবেন। এবং এই সুযোগটা কে করে দিচ্ছে? এই সুযোগটা করে দিচ্ছে তৃণমূলের বিধায়ক সুমন কাঞ্জিলাল। এবং তার আগে তারা কি করেছেন সেটাও ভাবার। 21শে জুলাইয়ের মঞ্চ থেকে তারা সরকারকে পাশে থাকার বার্তা দিয়েছেন। 21শে জুলাইয়ের মঞ্চে তারা একেবারে সদল বলে গেছেন, 21শে জুলাইয়ের মঞ্চে অংশগ্রহণ করেছেন এবং তারপর থেকে একের পর এক আমরা তুলে ধরেছি তাদের যে লড়াইয়ের কর্মসূচি। তারা মানস ভূঁইয়ার ফোন পেয়েছেন, তারা সৌগত রায়ের কাছে গেছেন, তারা নবান্নে গেছেন, বিভিন্ন তাদের যে কর্মসূচি আমরা বিভিন্ন সময়ে তুলে ধরেছি এবং তাদের রাজ্য জুড়ে যে প্রোগ্রাম, যে পরিকল্পনা, বিভিন্ন এমপি, এমএলএ, বরিষ্ঠ সাংসদ, প্রাক্তন মন্ত্রীদের সঙ্গে দেখা করা, দাবিপত্র তুলে দেওয়া, স্মারকলিপি তুলে দেওয়া, সেখান থেকে রিসিভ কপি নেওয়া এবং সেই রিসিভ কপি শেখ শাহনাজ মহাশয়কে তারা তুলে দিয়েছেন, তিনিও তাদের দাবিটা রাখবেন। অর্থাৎ এই বিধানসভার প্রশ্নোত্তর পর্বে একাধিকবার পার্ট টাইম শিক্ষকদের দাবির বিষয়ে সরব হবেন তৃণমূলের এমএলএরা। আর আপনারা দ্বিধা বিভক্ত, আপনাদের মতের মিল নেই এবং সেখানে কোনো নেতৃত্বকে আপনারা মানেন না। নেতৃত্বরাই যদি নেতৃত্বকে না মানেন, তারা যদি নিজেদের ইগো এবং পার্সোনাল কাদা ছুড়াছুড়ি করেন, তাহলে যাদেরকে আপনারা স্বপ্ন দেখিয়েছেন বা যাদের আশা পূরণের জন্য আপনারা লড়াই করছেন, আসলে কিন্তু সেটা আপনাদের কাছে প্রধান বিষয় নয়। বা যারা স্বপ্ন দেখেছেন আপনাদেরকে নিয়ে তাদের বঞ্চনার মুক্তি ঘটানোর কোনো প্রয়াস বা সদিচ্ছা আপনারও নেই। এই কথাটা কিন্তু আমরা আমাদের চ্যানেলের মারফতে রাজ্যের সমস্ত চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষাকর্মীদের হয়ে আপনার কাছে বা আপনাদের কাছে আমরা তুলে ধরছি। আপনারা অবশ্যই ভাবুন, কারণ শুধুমাত্র যে আন্দোলনের মাধ্যমেই জয় হয় বা সরকারের সঙ্গে থাকলেই জয় হয় সেটা বড় বিষয় নয়। বিষয় হচ্ছে কিভাবে নিজের দাবিটা আদায় করে নিতে হবে, ছিনিয়ে নিতে হবে, তার জন্য একটা সুপরিকল্পনা থাকার প্রয়োজন রয়েছে। কারণ আপনারা দেখুন আজকে পার্ট টাইম শিক্ষকদের যে দাবি, যেখানে মাননীয় রমিউল ইসলাম বলছেন যে শিক্ষামন্ত্রী তার সঙ্গে দেখাই করছেন না, তিনি কিসের সরকারপন্থী নেতৃত্ব, বিভিন্ন সময়ে তিনি গালিগালাজ করে গেছেন, ইউটিউব চ্যানেলকে ছোট করে গেছেন, কিন্তু উনি আসলে তার কতটা রয়েছে ক্ষমতা, সেই ক্ষমতাটাও কিন্তু আজকে পার্ট টাইম শিক্ষকরা দেখিয়ে দিলেন। বন্ধুগণ, অত্যন্ত বড় বিষয়, আমরা কারো সমালোচনা করতে চাইছি না, শুধুমাত্র নেতৃত্বদের ভুলগুলি চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিতে চাইছি। অবশ্যই আপনারা আমাদের এই ভিডিওতে যদি একটুখানিও উপকৃত হন বা ভাবেন যে এই ভিডিওটি গুরুত্বপূর্ণ বা আপনাদের কাজের, তাহলে আপনারা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, যাতে করে সমস্ত নেতৃত্বদের কাছে আপনাদের দায়িত্ব যারা নিয়েছেন বা আপনারা যাদের উপর ভরসা রাখছেন, তাদের কাছেই সরাসরি আপনারা ভিডিওটা পাঠিয়ে দেবেন। বন্ধুগণ, পরবর্তীতে আরও আরও গুরুত্বপূর্ণ তথ্য আমরা আপডেট নিয়ে আসবো পরবর্তী ভিডিওতে রাজ্যের সমস্ত চুক্তিভিত্তিক শিক্ষক এবং শিক্ষাকর্মীদের জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদের যদি কোনো সুচিন্তিত মতামত থাকে, অবশ্যই চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you so much.